তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online mode ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বর্তমানে কিন্তু অনেকের ওবিসি কাস্ট সার্টিফিকেটের ক্যাটাগরি কিন্তু চেঞ্জ হয়েছে। সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে কীভাবে আপনি বুঝবেন বা কীভাবে চেক করবেন যে আপনার কাস্ট সার্টিফিকেটের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে নাকি, কীভাবে বুঝবেন, অথবা যদি কাস্ট সার্টিফিকেটের ক্যাটাগরি চেঞ্জ হয়ে থাকে সেক্ষেত্রে এর জন্য কীভাবে আপনি আবেদন করবেন, অনলাইন আবেদন করার পর সেই ফর্মটা কোথায় জমা করতে হবে এবং সেই ফর্মের সঙ্গে কী কী ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে এবং সেই ফর্মটা অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর সেই অ্যাপ্লিকেশান, তারপরে সেই নতুন সার্টিফিকেটটা কোথায় পাবেন অথবা কীভাবে ডাউনলোড করবেন, সমস্ত কিছু এ টু জেড পয়েন্ট আপনাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি। তো প্রথমত কাস্ট সার্টিফিকেটের যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে চলে আসবেন, castecertificate.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবেন। তারপর এখানে নোটিশ দেওয়া রয়েছে, এবারে এখানে এই অপশানে ক্লিক করে আপনি খুব সহজে দেখে নিতে পারবেন বর্তমানে যে ওবিসি যাদের সার্টিফিকেট রয়েছে তাদের কিন্তু ক্যাটাগরি অনেকের চেঞ্জ হয়েছে, অনেকের এ থেকে বি হয়েছে, বি থেকে এ হয়েছে। সেটা চেক করার জন্য ওবিসি অপশানে ক্লিক করবেন। ওবিসি অপশানে ক্লিক করে চেক সার্টিফিকেট রিভ্যালিডেট এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে এখান থেকে আপনার সার্টিফিকেট নাম্বার বসিয়ে এখানে সার্চ বাটনে ক্লিক করে আপনি দেখে নিতে পারবেন যে আপনার সার্টিফিকেটের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে নাকি, ঠিক আছে। অথবা যাদের কিন্তু পুরাতন সার্টিফিকেট রয়েছে তারা কীভাবে চেক করবেন? যাদের নতুন সার্টিফিকেট বা ডিজিটাল সার্টিফিকেট রয়েছে তারা তো এইভাবে চেক করবেন, কিন্তু যাদের ম্যানুয়াল হাতে লেখা সার্টিফিকেট রয়েছে তারা কী করবেন? তারা কিন্তু প্রথমে এখানে চেক সার্টিফিকেট দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার পর যে ওল্ড সার্টিফিকেট অর্থাৎ হাতে লেখা সার্টিফিকেট, ম্যানুয়াল সার্টিফিকেট, তার নাম্বার বসিয়ে এখানে ডেট অফ ইস্যু অথরিটি বসিয়ে এখানে সার্চ বাটন ক্লিক করে এখান থেকে ডিজিটাল সার্টিফিকেট নাম্বারটা আপনি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর তারপরে সেটা বসিয়ে এখানে চেক সার্টিফিকেট দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করে এরপর ডিজিটাল সার্টিফিকেট নাম্বার বসিয়ে চেক করে নিতে পারবেন যে আপনার ক্যাটাগরি চেঞ্জ হয়েছে নাকি। এবার যদি আপনার ক্যাটাগরি চেঞ্জ হয়ে থাকে সেক্ষেত্রে ওবিসি এই অপশানে ক্লিক করবেন, অ্যাপ্লাই ফর ওবিসি অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার পর এখানে বলা হয়েছে আপনার কাছে কি ডিজিটাল সার্টিফিকেট রয়েছে, এখানে কিন্তু ইয়েস বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এই অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করে ইয়েস বাটনে ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করে এরপর সার্টিফিকেট নাম্বার বসিয়ে দেবেন এবং ডেট অফ ইস্যু বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। ভেরিফাই অপশানে ক্লিক করে দিলেন। ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পর কিছু ডিটেলস কিন্তু অটোমেটিক ফিল আপ হয়ে যাবে, যেমন ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন, এগুলো অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। এবার যেগুলো অটোমেটিক ফিল আপ হবে না সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে, যেমন ব্লক, গ্রাম পঞ্চায়েত এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর তারপরে কিন্তু এখানে ওবিসি ক্যাটাগরি এখানে অটোমেটিক শো হয়ে যাবে। তারপরে আপনার নাম এবং বাবার নাম অটোমেটিক শো হয়ে যাবে। এরপর কিন্তু আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ডকুমেন্টস এখানে দেখতে পাচ্ছেন এপিক নাম্বার, আধার নাম্বার এবং রেশন কার্ড নাম্বার বসাতে হবে, ঠিক আছে। আপনার কাছে যেগুলো রয়েছে সেগুলো আপনি এখান থেকে বসিয়ে নেবেন সঠিকভাবে, যে কোনো একটা ডকুমেন্টস দিলে হবে। এবার আপনার কাছে যেগুলো আছে সেগুলো ডিটেলস বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেসটা আপনাকে বসিয়ে নিতে হবে। সেই জন্য ডিস্ট্রিক্ট, এখানে পুলিশ স্টেশন, গ্রাম panchayat, village, post office, pin code, সমস্ত ডিটেলস কিন্তু একে একে আপনি বসিয়ে নেবেন। আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমানে আপনি যেই ঠিকানা থাকেন সেই প্রেজেন্ট অ্যাড্রেসটা এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে রিলিজনটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর জেন্ডার এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। রিলিজন এবং জেন্ডারটা সিলেক্ট করে নেওয়ার পর তারপরে ইনকাম সার্টিফিকেট, এবার কিন্তু আপনাকে ইনকাম সার্টিফিকেট দিতে হবে। যদি আপনার ইনকাম সার্টিফিকেট থেকে থেকে আপনি ইনকাম করেন সেক্ষেত্রে আপনার ইনকাম সার্টিফিকেট দেবেন, যদি আপনি ইনকাম না করেন সেক্ষেত্রে আপনার বাবার ইনকাম সার্টিফিকেট দেবেন এবং আপনার একটি ফটো আপলোড করে দেবেন। অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফের জায়গায় আপনার একই ফটো কিন্তু সঠিকভাবে আপলোড করে দেবেন, ঠিক আছে। করে দেওয়ার পর তারপরে এখানে দেখতে বলা হয়েছে অর্গানাইজেশন, আপনার বাবা কোনো অর্গানাইজেশন যদি কাজ করে থাকে সেটা সিলেক্ট করবেন, যদি না হয়ে থাকে নান সিলেক্ট করবেন। সেম একইভাবে আপনার মা যদি কোনো রকম অর্গানাইজেশন কাজ করে সেটা সিলেক্ট করবেন অথবা নান এখান থেকে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর এবার কিন্তু আপনার ল্যান্ড ডিটেলস আপনাকে বসাতে হবে। এখানে বলা হয়েছে আপনার পিতামাতার কোনো রকম জমি যদি রয়েছে তার লোকেশানটা বসাতে হবে এবং কত সাইজ কত এরিয়া এগুলো কিন্তু আপনাকে বসাতে হবে। এগুলো কিন্তু রেড মার্ক দেওয়া নেই, সেক্ষেত্রে এখানে বসাতে পারেন নাও বসাতে পারেন, ঠিক আছে। তারপর নিচে আসার পর আপনার কিন্তু বাবার অ্যানুয়াল ইনকামটা বসিয়ে নেবেন এখানে, ঠিক আছে। ইনকাম সার্টিফিকেট যেটা দেওয়া রয়েছে অ্যানুয়াল ইনকামটা বসিয়ে নেবেন। এবার যদি আপনার মা যদি ইনকাম করে সেক্ষেত্রে আপনার মায়ের অ্যানুয়াল ইনকামটা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। আর পিতামাতার অ্যানুয়াল ইনকামটা সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, নিচের দিকে আসার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাপ্লিকেশানটা সাকসেসফুল সাবমিট হয়ে যাবে এবং কিন্তু একটি রিসিভ কপি জেনারেট হবে। এবার এই রিসিভ কপির সঙ্গে কিছু ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে। কী কী ডকুমেন্টস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিঙ্ক আমি দিয়ে দিয়েছি topguide.in এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখানে লিঙ্কগুলি দিয়ে কী কী ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, এই যে ওবিসি রিভ্যালিডেশন ফর্মের সঙ্গে কী কী ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে এখানে কিন্তু লিস্ট দেওয়া রয়েছে। এর লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করে দেবো, এই অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করে দেবো, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবেন কী কী ডকুমেন্টস লাগবে এবং সেই ডকুমেন্টসগুলি ফর্মের সঙ্গে অ্যাটাচ করে আপনাকে যে বিডিও অফিসে কিন্তু জমা করে দিতে হবে, ব্লক অফিসে জমা করে দিতে হবে। জমা করে দেওয়ার পর কিছুদিনের মধ্যে আপনার কিন্তু তারপরে এখান থেকে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। স্ট্যাটাস চেক করার জন্য দেখতে পাচ্ছেন যে একটা অপশান দেওয়া রয়েছে যে অ্যাপ্লিকেশান চেক, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার বসিয়ে আপনি কিন্তু খুব সহজে স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন, ঠিক আছে। অ্যাপ্লাই করার পর যে অ্যাপ্লিকেশান নাম্বার আপনাকে প্রোভাইড করা হয়েছিল সেটা দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। যখন এখানে স্ট্যাটাস দেখবেন যে অ্যাপ্রুভ হয়ে গেছে এবং নতুন সার্টিফিকেট নাম্বার প্রোভাইড করে দিয়েছে, সেটা এখান থেকে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করে আপনি কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বার বসিয়ে আপনাকে যে এখানে খুব সহজে সার্টিফিকেটটা ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে। এবার যখন আপনি অ্যাপ্লিকেশান করার পর যখন যে ব্লক অফিসে জমা করবেন, ব্লক অফিসে জমা করার পর অনেক ক্ষেত্রে 10 থেকে 15 দিনের মধ্যে আপনার সার্টিফিকেটটা কিন্তু অ্যাপ্রুভ করে দেওয়া হয়। এবার অনেক ক্ষেত্রে বেশি টাইম লাগতে পারে, অনেক ক্ষেত্রে কম টাইমও লাগতে পারে, ঠিক আছে। তারপরে যখন সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন সার্টিফিকেটটা, অথবা যে সেই ব্লক অফিসে গিয়ে সার্টিফিকেটটা সেখান থেকে কালেক্টও করতে পারেন, ওকে। তো এইভাবে খুব সহজে বর্তমানে যে OBC Certificate Re-Validation জন্য এইভাবে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদন করার পর কী কী ডকুমেন্টস লাগবে সমস্ত কিছু আপনাদের বলে দিলাম, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.